One, two,
three.
ছিল না তো জ্বালা, তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা।
এরু মাঝে চাইয়া দেখি রে বউ, বিন্দু হাউসর মালিক আমরার বিন্দু মামা। হ্যালো ভিউয়ার্স, কিতা অবস্থা, আছইন নি সব বালা? আজকে হুটহাট একটা প্ল্যান করিয়া আমরা যাইরাম গি শ্রীমঙ্গল। বাসা থাকি বারইয়াও সিএনজি একটা লইয়া আমরা যাইরাম গিয়া কদমতলি বাস স্ট্যান্ডো।
ও মামা, লুক অসাম।
অসাম।
মামারে কইলাম প্লেনে লইয়া যাইবা। আর এখন কও অফিসে দিবা।
কিন্তু এখন কইলে আমরা বাসে ল্যান্ড করতাছি।
মামা, ও মামা, কিতা কইছিল? হেলিকপ্টার লইয়া যাইতো।
অটো তো।
এখন কিতা লইয়া যায়?
বিমানের ছোঁয়া আছে।
Local bus.
বিমানের ছোঁয়া।
কিচ্ছু করার নাই রে। অত বড় বিমানে করতে আসবে না মামার লগে। কিতা হইছে? দিব। কিতা কইছিল? এমসি কলেজে কিতা গেলাম?
ল্যান্ড করবো, ল্যান্ড।
কিতা ল্যান্ড?
হেলিকপ্টার।
হেলিকপ্টার। আর এখন লোকাল বাস।
ঘুরিয়ার মুখটা দেখাও।
বাস স্ট্যান্ডো আওয়ার পরে একটা বাস পাওয়ার লগালগ আমরা উঠি গেছি, এখন বাসও ছাড়ি দিছে। এরু মাঝে চাইয়া দেখি রে বউ, বিন্দু হাউসর মালিক আমরার বিন্দু মামা খুব আরামে ঘুমাইতরা। খুব কষ্ট মষ্ট করিয়া আইছি আমরা এখন শ্রীমঙ্গল বাজারো। ইন থাকি একটা অটো লইয়া আমরা এখন যাইরাম গিয়া রঙ্গন রিসোর্টর দিকে। আমরা যে রিসোর্টো উঠছি, ই রিসোর্ট একটার নাম অইলো গিয়া রঙ্গন রিসোর্ট।
ও ভাই সাহেব।
পুরানো লই গেছে বে।
আমরা মানুষ চাইরজন থাকা, চাইরজনর একটা রুম আমরা বুক করছিলাম। অ্যাকচুয়ালি গাইস, রুমটা খুব সুন্দর and excellent.
One, two,
three.
মামা, মজা লাগেনি?
সেই, সেই।
আজকে মামা আইছইন, আমি খুব হ্যাপি। আজকে রাত্রে মামার সাথে খুব
মনসুর ভাই, বাদে আমার বিশাল ভাই।
হাই।
আমরা সিলেট থাকি আওয়ায় আমরার লগে টাইম স্পেন্ড করার লাগি শ্রীমঙ্গলর আরো ভাই ব্রাদার কতজন আমরার রুমো আইছইন। ইতা দেখিয়া রে বউ আমরার বিন্দু মামা খুব বেশি জুশো উঠি গেছইন।
মামা, কিলা লাগে তোমার?
অসাম লাগে আমার।
আচ্ছা, আচ্ছা।
মামা ফিনিক।
সবে খালি কয় মামা ফিনিক। ইটা কিতার লাগি কয়, আমি বুঝি না।
তার ভালা লাগে।
ভালা লাগে?
ভালা লাগলে তো ফিনিক কয় না।
ক্রাশ।
ক্রাশ কয়।
রে।
ফিনিক তো অন্য তাও
না করছিলাম, ওখনো ক্রাশই কয়।
একতিল এনজয় করার পরে আমরার লাগি গেছে পেটো, অউ আইছি আমরা চামুন রেস্টুরেন্টো।
হাই মামা। High.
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 ভাই ব্রাদার অকলরে লইয়া কিছু খাওয়া দাওয়া করিয়া আমরা আইছি আবার রিসোর্টো। আমরা যে রিসোর্টো উঠছি রে বো, ইকটার নাইট ভিউ আমরার কান্দাত খুবই ভালা লাগের, জানে কর রুম থইয়া বারা বই থাকতাম।
হাই মামা।
হ্যালো।
কিতা অবস্থা?
আর কিতা অবস্থা?
ইটা কিতা রান্ধো মামা?
জাল ফ্রাই।
জাল ফ্রাই? ও, তে তো সেই আজকে। লগে ডিমও নি?
হয়।
দে রে। ওয়া মামা। মামা, এগু গরুর জাল ফ্রাই না মুরগি?
মুরগি।
হ্যাঁ?
মুরগি।
আচ্ছা, মুরগির নি? চিকেন না কিচেন?
গরু খাওয়াই মনে হয়।
চিকেন না কিচেন?
চিকেন ওই, কিচেন না।
কিচেনও মামায় রান্দিতরা, আর আমরা অউ খানি লইয়া গফ কররাম যে কতটা মজা অইবো আজকুর খানি। একতিল পরে রাইতকুর খানি উনি রেডি অইগেছে, এন্ড আমরা সবে মিলিয়া একলগে খাইরাম। দেখতে পাররা ভিউয়ার্স, খুব গরম একটা চাপ চলের।
তোমার সনে প্রেম করিয়া অন্তর হইল কালা। বাজাইতে পারে না।
আমার গিটার বাজানি হয় না।
ছিলাম, ছিলাম, তুমি আকার দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া।
জুরে বলতে তোমার মা শুনে নি।
আরো জুরে।
এ?
জুরে, জুরে।
ও তুমি কারো দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, তুমি কারো দেখা পাইয়া গেলায় আমায় ভুলিয়া, ভুলিয়া কেন নিষ্ঠুর হও?
সাদা সাদা কালা কালা, রং জমে সাদা কালা। সাদা সাদা কালা কালা, রং জমে সাদা কালা। মনটা আমায় করলি চুরি রে।
গতকালকে প্রচুর এনজয় করি আমরা ঘুমাই গেছলাম। এখন বাজের সকাল 7টা। আমরা ঘুম থাকি উঠিয়া রেডি উডি অই গেছি, বারা যাইতাম করি। রুম থাকি বারইয়া দেখি রে বো, রিসোর্টর দিনর ভিউ রাতকে থাকি আরো বেশি সুন্দর। আমরা এখন রিসোর্ট থাকি বারইয়া গাড়িত উঠিয়া যাইরাম গি খুব সুন্দর একটা দৃশ্য দেখার লাগি। সকালকুর স্কাই ভিউ দেখিয়া বুঝা যার যে আজকের ওয়েদার এন্ড দিনর ভিউটা খুব বেশি সুন্দর অইবো।
ਜੇ ਮੈਨੂੰ ਯਾਰ ਨਾ ਮਿਲੇ ਤੇ ਮਰ ਜਾਵਾਂ।
কুয়াশাচ্ছন্ন সকাল উপভোগ করিয়া আমরা এখন যাইরাম গি রিসোর্টর দিকে। আমরার মেইন উদ্দেশ্য আছিল কুয়াশাচ্ছন্ন সকালটা উপভোগ করার। এরু মাঝে রে বো মামার কেপ উড়িয়া গেছে গি।
একটা কেপ, সাধারণ কেপ যদি না সামলাইতে পারো, তো বউ কিভাবে সামলাইবে মামা?
জীবনকুর অউ ফার্স্ট টাইম রে বো ভাই আর বইন অকল কুয়াশাচ্ছন্ন সকালটা উপভোগ করলাম, খুবই ভালা লাগছে এন্ড সুন্দরও লাগছে। রিসোর্টটা আরো একতিল ফাঁকাইয়া আমরা কিছু সময়ের ভিতরে সিলেটর উদ্দেশ্যে রওনা দিলাইমু।
এরু মাঝে মামায়ও তাইনর সব কিছু আটাইয়া গুছাইয়া আমরা এখন যাইরাম গি সিলেটর দিকে।
বাই বাই শ্রীমঙ্গলবাসী।
দোয়া করবা আমরার লাগি।
দোয়া করবা আমরার লাগি।
ওকে, গুড।
রোদ লাগি যার মামার।
খুলতাম।
না, না, না।
মামারে যে কইলো মাল।
বাবা, তোমার যে মাল কয় কেনে?
মাল তো কত মালই আছে না কয়।
তুমি তো মাল।
আমিও মাল।
তুমি কোন মাল মামা?
এটা আমি নিজেও জানি না।
দেশিটা।
অতখানি কইতাম পারমু যে আমি বাংলাদেশি।
বাংলাদেশি মাল। ঠিক আছে।
গাড়ি থাকি শ্রীমঙ্গলর ভিউ উপভোগ কররাম, এন মামার লগে কিছু মাত কথা লইয়া এনজয় কররাম।
কিতা আর কইতাম রে বাবা, করা আমি ইচ্ছা করলে তো এর পরিষ্কার হইতা পারতাম না।
পারতায় না? পারবায় রে বা। সার্ফ এক্সেল দি ঘষাইলে।
খাল যাইব কি তো পরিষ্কার হইতাম না।
বালি দি ঘষাইলে।
ডিটারজেন্ট মারিও।
বালু দি ঘষাইলে চুল্লা যাইব কি?
না, না। ওয়ান ডে তুমি সুন্দর হইবা, বুঝছো নি, তোমার বিয়ার আগে। আবার 6 বছর আছে না?
আচ্ছা, কস আমার ফেস সুন্দর নি?
ও, সেই।
জটিল।
জটিল, অসাধারণ।
Thank you, thank you.
মামা কিতা রে, এখন কিতা?
ও পর্যন্ত আছিল আমরার শ্রীমঙ্গলর জার্নি। আশা করি আপনারার খুব বেশি ভালা লাগছে।